আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন রয়েছি কেপিজি স্পেশালাইজড হসপিটালে, যেখানে গতকাল থেকে আসলে তামিম ইকবালের চিকিৎসা চলছে এবং বর্তমানে তিনি এখনও এই হসপিটালেই ভর্তি আছেন। এবং সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী বা সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী তামিম ইকবালকে সিসিইউ বা কার্ডিয়াক কেয়ার ইউনিট থেকে বর্তমানে কেবিনে কিন্তু স্থানান্তর করা হয়েছে। অর্থাৎ গতকাল তামিম ইকবালের অবস্থা যতটা সংকটাপন্ন ছিল তার থেকে বর্তমান অবস্থা কিন্তু বেশ উন্নতির দিকে রয়েছে এবং ঠিক সে কারণে তাকে সিসিইউ থেকে কেবিনে কিন্তু স্থানান্তর করা হয়েছে। এবং এখানে এই হসপিটালে বেলা বারোটার দিকে একটা কনফারেন্স প্রেস ব্রিফিংও করা হয়েছে এবং সেখানে ডাক্তাররা কথা বলেছেন তামিমের বর্তমান অবস্থানে এবং সেখানে কথা বলেছিলেন মহাপরিচালক স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু জাফর এবং তিনি বেশ আসলে ভালো সুসংবাদে আসলে দিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে তামিমের আসলে স্বাভাবিক কাজে ফিরতে মোটামুটি তিন মাসের মতো সময় লাগতে পারে, তবে তিনি বাসার যে কাজকর্ম বা স্বাভাবিক যে কাজকর্ম রয়েছে এটা করতে তিনি তার হয়তো বা সপ্তাহখানেকের মতো সময় লাগবে এবং তিনি এই এইটুকু সময় তাকে আসলে বিশ্রাম নিতে হবে। তবে সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল আসলে তামিম খেলাধুলায় কবে ফিরতে পারবেন, তখন তিনি জানান আসলে খেলাধুলার মতো ফেরার অবস্থা আসলে তামিম বর্তমানে নেই এবং খেলাধুলায় কবে ফিরতে পারবেন এটা নিশ্চয়তা আসলে দেওয়া যাচ্ছে না এবং মোটামুটি বলা যাচ্ছে যে আসলে তিনি বলেন যে আগামী তিন মাস আসলে তাকে পর্যবেক্ষণ করা হবে এবং তামিমের অবস্থা কতটুকু আসলে এই তিন মাসে উন্নতি হয় বা তামিমের অবস্থা আসলে অবনতি হয় কিনা এটার উপর ভিত্তি করে আসলে বলা যাবে যে আগামী কতদিনের মধ্যে আসলে তামিম মাঠে ফিরতে পারবেন। তবে তিনি কথা বলেছেন এবং তিনি জানিয়েছেন যে তামিমের অবস্থা মোটামুটি আগে থেকে বেশ আসলে ভালো অবস্থানে রয়েছে এবং তিনি আশা করছেন যে তামিম ইকবাল সুস্থ হবেন তাড়াতাড়ি।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
দর্শক, এদিকে কিন্তু তামিম ইকবালের সাথে অনেকেই দেখা করতে এসেছিলেন যারা গতকাল আসলে দেখা করতে পারেননি, তার মধ্যে অনেকেই আসলে ছিলেন। বিশেষভাবে বলতে হয় যে সাকিব আল হাসানের বাবা ছিলেন এবং সাকিব আল হাসানের মা এসেছিলেন তাকে দেখতে। এছাড়া তার সতীর্থ যে তাইজুল ইসলাম, তিনি জ্বর নিয়ে আসলে দেখা করতে এসেছিলেন। তাছাড়া তামিম ইকবালের যে চাচা আকরাম খান এবং তামিম ইকবালের যে চাচি সাবিনা, তারাও দেখা করতে এসেছিলেন এবং তারা আজকে তামিম ইকবালের সঙ্গে কিন্তু দেখা করে গিয়েছেন। হ্যাঁ, আপনারা যেটা জানেন যে গতকাল রাতে সাকিব আল হাসান তার ফেসবুকে একটা পোস্টও শেয়ার করেছিলেন তামিম ইকবালের অসুস্থতা নিয়ে এবং তিনি লিখেছিলেন যে আজকে আমার জন্মদিন, তবে আমার মনটা ভালো নেই বা আমার মনে আসলে আনন্দ নেই, কারণ আমার প্রিয় সতীর্থ, আমার প্রিয় বন্ধু তামিম ইকবাল অসুস্থ হয়ে আসলে হাসপাতালের বেডে ভর্তি হয়ে রয়েছেন এবং তিনি দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন এবং তিনি জানিয়েছেন যে এবং তিনি আশা করেছেন দর্শকদের কাছে দোয়া চেয়েছেন যে এই বলে যে আপনারা সবাই দোয়া করবেন কারণ তামিম ইকবাল যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে দ্রুত মাঠে ফিরে আসতে পারে, এই দোয়াটা আসলে তিনি দর্শকদের কাছে কিন্তু চেয়েছেন। দর্শক, কেপিজি স্পেশালিস্ট হসপিটাল থেকে এই মুহূর্তে এতটুকুই ছিল আপডেট এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং পরবর্তী আপডেট পেতে অনফিল্ডের সঙ্গে থাকুন।